আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সবাইকে জামাই ষষ্ঠীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি একদম বাড়ি চলে আসছি, আর দেখো এই হলুদ একটা শাড়ি পরে আসছি। সেরকম আগে থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন চেঞ্জ করব, তারপর একটু রান্নাঘরে ঢুকবো, কি কি রান্না হচ্ছে নাই হয় দেখবো। এদিকে দেখো আমার মা একটু কাজ বাজ করতেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে যে আমাদের বুনু আজকে আমার মেইন রাঁধুনি। ব্যাপারটা হয়ে গেছে মাছের মাথা নেওয়া হয়, মানে নিচে বলা হয়েছে একরকম, নিচে একরকম। জিরের গুঁড়ি আছে রে,
চিকেন,
ম্যারিনেট করার জন্য
পেঁয়াজ,
জানি না। এদিকে আমাদের সাজানো শুরু হয়ে গেছে। এখানে রয়েছে পাঁপড়, ডিম, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা। এখানে রয়েছে চিকেন, মাটন, এখানে ফল, স্যালাড, চাটনি, ডাল, মিষ্টি, মাছের মাথা, আর এখানে পটল কারি, আর ওইখানে আরও রান্না হচ্ছে। তো পুরোটাই দেখতে থাকো কি কি হয় না হয়। আরে এদিকে আমার খাড়া হাত তো আসুস, খাড়া হাত তো রেডি করো। আচ্ছা দেখিস মুই রেডি করো, মশলা খাড়া থাকিস তো।
তো এইখানে আমি থালাটা রেডি করার পর বাড়ির সন্ধ্যা তারা সাদা ফুল দিয়েই সাজাচ্ছিলাম। তার কারণ যেহেতু আমাদের গাঁদা ফুল নেই আর বাজারও অনেকটা দূরে কিনতে হবে, সেরকম গাঁদা ফুল কিনিও নেই। তো একটু ডিজাইন তো করতেই হবে। পরে দেখি ফুলটা না দেওয়াই আমার মনে হয় ভালো ছিল, কিন্তু দিয়েই ফেলেছি, সেটাই কিছু আর করার নেই।
ভয়
ভয় বলে দেখো।
বসে।
না, আশীর্বাদ টাশীর্বাদ করা আর খাওয়া না খায়।
এই যা খোয়া।
আমরা নিজে নিজে খাই।
মা রান্না করছে।
মিষ্টি না খাওয়া নাই ইন্দি সবাই।
সিদ্ধ হয় না।
ওই যে ফাঁস পাকে সাদা ঠোঁয়াটা হয়।
খাওয়া হাতে নেই।
ওই যে মার কোনটা
তো এইখানে আমার দিদাও আসছিল, সেই জন্য দিদাও প্রথমে মিষ্টি পায়েস মানে যা যা খাওয়ানো রিচুয়ালস আছে আর কি। আর যেহেতু আমাদের এদিকে প্রথম মানে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে, আর পাশাপাশি কিন্তু সত্যি কথা বলতে জামাই ষষ্ঠী হয় না। আর দিদাও আসছিল কোনো এক কারণে, জানা ছিল না যে আজকে এই রকম অবস্থা, তো ও বুঝতে পারেনি যে কি কি হয় না হয়। আমার মা তো একদম মাথার উপর দিয়ে চলে গেছে, তবুও কোনো রকমভাবে চেষ্টা করছে যা যা হয় আর কি, মানে আমরাও একটু বলে বলে দেই। তারপর দেখো দিদা এখানে একটু বরণ টরণ করলো, আর যে দিদার যে আসবে সেটা আমরা জানিও না, সেই জন্য দিদার জন্য কোনো গিফটও আনা হয়নি। তো দিদা আমার কি টাকাই দিয়ে আশীর্বাদ করছে, কিন্তু দিদাকে আমরা দেইনি, পরে দিব এটাই ভাবছি, তাছাড়া কোনো উপায় নেই। তো তারপর আশীর্বাদ করার পর আমার একদম বাবা চলে আসছে। তারপর আমার বাবা ও আশীর্বাদ করে, আর বাবাকে আমার বর একটা আমরা শার্ট এনেছিলাম সেটাই বাবাকে দিয়ে প্রণাম করে, আর বাবাও তারপরে আশীর্বাদ করে। আর এভাবে তারপর দেখো কতটা ঠিক মজা হয়েছিল। বাবা একদম একটা পাখা নিয়ে আসছিল, মা তো একদম লজ্জায় লাল হয়ে গেছে। তারপর মা বাবা দুজনেই পাখা দিয়ে হাওয়া করতে শুরু করছে। শেষ পর্যন্ত আমার দিদাও কিন্তু বাদ পড়েনি, শেষ পর্যন্ত দিদা একদম আমার বরের পাশে বসে একদম সেই রকমের হাওয়া করতেছে। আর দেখো এদিকে খেতে কিন্তু একজন মানে খুবই ব্যস্ত, মুখ তুলে দেখেও না কি হচ্ছে না হচ্ছে। তারপর আমরা সবাই খেতে বসি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর আমাদের প্রথমবার আমরা এভাবে করলাম, তো ভুল ত্রুটি তো হতেই পারে। একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।